তুরস্কের ঐতিহাসিক নীল মসজিদ ঘুরে দেখলেন ক্যাথলিক খ্রিস্টানদের ধর্মগুরু পোপ চতুর্দশ লিও। মুসলিমদের ধর্মীয় স্থাপনার প্রতি সম্মান জানাতে মসজিদে প্রবেশ করলেন খালি পায়ে। নীরবে ঘুরে দেখেন চারপাশ। মসজিদের ভেতরে তাকে প্রার্থনা করতে বললে বিনয়ের সাথে তা প্রত্যাখ্যান করেন পোপ। পূর্বসূরি পোপদের সফরের প্রথা মেনে পালন করেননি এক মিনিট নীরবতাও। পোপ লিওকে এক নজর দেখতে ইস্তাম্বুলে ভিড় করেছে বহু দেশের মানুষ।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
জুতা খুলে তুরস্কের ঐতিহাসিক সুলতান আহমেদ বা নীল মসজিদে প্রবেশ করছেন পোপ চতুর্দশ লিও। ঘুরে দেখছেন মুসলিমদের ধর্মীয় স্থাপনা। প্রথমবারের মতো মার্কিন বংশোদ্ভূত কোনো পোপের পা পড়ল ঐতিহাসিক এই মসজিদে। 4 দিনের সফরে তুরস্কে রয়েছেন ক্যাথলিক খ্রিস্টানদের সর্বোচ্চ ধর্মগুরু পোপ চতুর্দশ লিও। ইস্তাম্বুলে ক্যাথলিক ও অর্থোডক্স চার্চের সম্মিলিত ম্যাস প্রেয়ার বা গণপ্রার্থনায় অংশ নেন তিনি। সফরের অংশ হিসেবে ঐতিহাসিক নীল মসজিদেও ঘুরতে যান পোপ। এ সময় তাকে খোদার ঘরে দাঁড়িয়ে প্রার্থনা করতে বলেন মসজিদের ইমাম। বিনয়ের সাথে সে প্রস্তাব প্রত্যাখ্যান করে শুধুমাত্র মসজিদ ঘুরে দেখার আর্জি জানান পোপ। এর আগে 2006 সালে পোপ ষোড়শ বেনেডিক্ট এবং 2014 সালে পোপ ফ্রান্সিস গিয়েছিলেন মসজিদটিতে। দুজনই ধর্মীয় স্থানের সম্মানে পালন করেছিলেন 1 মিনিট নীরবতা। তবে এ দফায় শুধুমাত্র চারপাশ ঘুরেই মসজিদ ভ্রমণের রীতি সারলেন Pope Leo. ক্যাথলিক ধর্মগুরুকে এক নজর দেখতে বিশ্বের বিভিন্ন দেশ থেকে ইস্তাম্বুলে ভিড় করেছে বহু মানুষ।
Of course, in this time of war and of unstable world, it's a symbol of peace and above all a symbol of brotherhood between religion, particularly Islam and Christianity.
প্রথমবারের মতো pope এখানে এসেছেন। তিনি আমাদের প্রতিবেশী ফিলাডেলফিয়ার ভিলানোভার বাসিন্দা। পোপের আগমন উপলক্ষে Catholic ও orthodox চার্চের সম্মিলিত আয়োজন দেখতে এখানে এসেছি।
We have some problem and issue with the far right.
আমার ছেলে ও আমি এখানে ঘুরতে এসেছিলাম। শুনলাম এই শহরে পোপ আসছেন, তাই আমরা তাকে দেখতে চলে এসেছি। খুবই আনন্দিত ও উত্তেজিত আমরা। পোপকে এক ঝলক দেখতে অপেক্ষা করছি।
তুরস্কের গৌরবময় ইতিহাস বয়ে বেড়ানো এই মসজিদটি তৈরি হয়েছিল অটোমান সাম্রাজ্যের সম্রাট প্রথম সুলতান আহমেদের আমলে। ফিরোজা নীল ও সাদা রঙের অন্তত 20,000 ইজনিক টালি ব্যবহার করা হয়েছে স্থাপনাটিতে। কেতাবি নাম সুলতান আহমেদ মসজিদ হলেও বিশ্বব্যাপী পরিচিত ব্লু মস্ক বা নীল মসজিদ নামে। Sabrina Nusrat, Jamuna news.